ইষ্টিকুটুম নাটকের পাঠ পাঁচশো। কমলিকা বলতে থাকে, তোমরা খবরের কাগজের ভিতরটা তো পড়োইনি, অর্চি একদম সিংহের গুহায় পা দিয়েছে, অর্চিকে ওরা কোনোভাবে বাঁচতে দিবে না, এটা আমি খুব ভালো করেই জানি। কমলিকা যখন এসব কথা বলে তখন তার মা অনু বলে যে যাক বাবা, তোমার সাথে যে অর্চির ডিভোর্সটা হয়েছে এটাই আমি অনেকটাই খুশি হয়েছি। যদি ডিভোর্সটা না হতো তাহলে তুমি যে বিধবা হয়ে ঘুরে বেড়াতে এটা আমার কোনো সময়ের জন্যই পছন্দ হতো না। অর্চি বাঁচলে কি মরলে কি সেটা দেখার দায়িত্ব তো আর আমাদের না, ও যে পাপ করেছে সে পাপের হিসাব তোকে দিতেই হবে। কমলিকা রেগে গিয়ে তার মাকে ধরে বলে যে মা, তুমি কি সভ্য সমাজের মানুষ না অন্য কিছু? তুমি কোন হিসেবে এসব কথাবার্তা বলছো? তোমার মুখে কি একবারের জন্য আটকাচ্ছে না? দিব্যবাবু তার মেয়েকে শান্ত করে, বলে যে মা তুই একটু বস, তুই একটু শান্ত হ, তুই এখনো সুস্থ হতে পারিসনি। দিব্যবাবু কমলিকাকে বসানোর পরে তার বউ অনুকে বলে যে আমার ওয়াইফ অনুশ্রী রায়, সে কোনো সময়ের জন্য কোনো কিছুই ভাবে না, কোন মায়ের কোল খালি হচ্ছে সেটা সে কোনো সময়ের জন্য দেখতেও যাবে না, কার কি ক্ষতি হচ্ছে সেটা তার দেখার একবারের জন্য দরকারও নেই। কমলিকা বসে বসে সেসব কথাগুলো শুনতে থাকে। দিব্যবাবু তার বউ অনুকে অনেকভাবে অপমান করতে থাকে। কমলিকা সেখান থেকে উঠে দাঁড়িয়ে বলে যে বেশ, যেহেতু আমার একারই লড়াই সেহেতু তোমাদেরকে কাউকে পাশে আমার থাকতে হবে না, আমি সবকিছু দেখে নেব, আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি এ যুদ্ধ করে যাব। দিব্যবাবু বলে যে মা তুই এরকমটা কিসের জন্যই বা বলছিস, আমরা তো আছি, আমরা সবাই একসাথে এই যুদ্ধটা করব, দরকার হলে অর্চিকে যে কোনো ভাবে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব। এসব কথাবার্তা শোনার পরে তার মা অনু আবার বলে যে শোনো মা, তোমার দিকে কিন্তু তোমার বাপি নেই, বাহা নামক ওই মেয়েটার জন্যই কিন্তু তোমার বাপি তোমার পাশে থাকতে চাচ্ছে। এ কথা শোনা মাত্রই কমলিকা তার মায়ের কাছে গিয়ে হাত জোড় করে বলে, মা তোমার কাছে আমি অনুরোধ করছি, দুই হাত জোড় করছি, তুমি একটু থামো, তুমি এসব কথা একবারের জন্য বলো না। ধ্রুব সেন সেখান থেকে কমলিকাকে ডাক দেয়, কমলিকা। কমলিকা ধ্রুব সেনের কাছে গিয়ে বলে যে দেখো ধ্রুব, আমি কিন্তু এই অর্চির জন্য সবকিছু ত্যাগ করেছি, অর্চি একটু ভালো থাকবে, সুখে থাকবে, তার জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করেছি, আর সেই অর্চি যদি না বেঁচে থাকে তাহলে আমি কি করে বা বেঁচে থাকবো। ধ্রুব সেন অনেকটাই কমলিকাকে বোঝানোর চেষ্টা করে, আমরা সবাই শক্ত হাতে অবশ্যই চেষ্টা করব, পুলিশ প্রশাসন বলে তো কোনো কিছু আছে, আইনিভাবে আমরা অবশ্যই চেষ্টা করব, আমরা যে করে পারি না কেন অবশ্যই অর্চিকে আনার চেষ্টা করব। দিব্যবাবু তার মেয়ের কাছে আসে। কমলিকা তার বাপিকে জড়িয়ে ধরে অনেকটা অঝরে কান্নাকাটি শুরু করে দেয়। বাপি, আমি শুধু ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করছি, অর্চির যেন প্রাণটা ভিক্ষা দিয়ে দেয়। বাহামণি পলাশবনি থেকে রওনা দেয়, তার সাথে গায়ের মানুষজনও আসে, বাহাকে কেউ ছাড়ে না, বাহা কোনো কিছু বলে না, বাহা চুপচাপই থাকে। ধরলু বাহাকে একটা চকলেট বের করে দেয় আর বলে যে মা তুই তো কোনো কিছুই খাসনি, এই চকলেটটা তুই একটু মুখে দিয়ে দে, তাহলে অন্তত তৃষ্ণাটা যাবে। বাহামণি কোনো কিছুই বলে না, বাহামণি কোনো কিছু না বলে শুধু রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। বাহার সাথে থাকা সমস্ত বান্ধবী আর প্রকাশ বলে যে বাহা তুই যদি কোনো কিছু না খাস তাহলে তুই কি করে বা লড়াইটা করবি, তোর চোখে মুখে তো শুধু আগুনই দেখতে পাচ্ছি। বাহামণি সেখান থেকে যেতে যেতে বলে, সামনে আমার শ্বশুর বাড়িটা আছে, তা আমাদের শ্বশুর বাড়ির পরিস্থিতিটা তো ভালো না, তোরা যদি যাস তাহলে তোদের আদর আপ্যায়ন খুব একটা ভালোভাবে করতে পারবে না, তোরা এখানে থাক, আমি আমার শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি। বাহামণি সব গায়ের মানুষদেরকে বলে যে তোরা যে আমার সাথে এসেছিস সেটার জন্য আমার অনেকটাই আমি খুশি হয়েছি। আমি এটাও খুব ভালো করে জানি যে যে এই লড়াইটা কিন্তু অতটা স্বাভাবিক কোনো লড়াই না, এটা অনেক বড় লড়াই। অর্চিবাবু তো আমার একার সম্পদ না, অর্চিবাবু তো এই দেশেরও সম্পদ। প্রত্যেকটা মানুষকে বুঝাই দিতে হবে অর্চিবাবুর এই দেশের কতখানি দরকারটা আছে, আর আমিও জানি যে আমার পাপও কতখানি আছে, আর আমার পাপের জন্য হয়তো আমার মারান গুরু আমাকে এরকমটা শাস্তি দিয়েছে। এসব কথাবার্তা শোনার পরে প্রকাশ বা প্রকাশ এবং গায়ের মানুষজন সবাই জিজ্ঞেস করতে পারে, আমাদের বাহামণি তো কোনো পাপই করতে পারে না, তুই কিসের কথা বলছিস রে? বাহামণি বলে যে কি পাপ আছে সেটা আমি আর আমার মারান গুরুই জানে, আর আমি এ পাপ থেকে আমি অবশ্যই প্রায়শ্চিত্ত করবো। অর্চিবাবুর ঋণটা আমি শোধ করার এই যে সুযোগ পেয়েছি। মংলু সেখানে দাঁড়িয়ে থেকে কান্না শুরু করে দেয়। বাহামণি বলে যে তোরা কান্নাকাটি করিস না, তোরা যে আমার পাশে আসিস এটাই অনেক কিছু, তোরা এখানে থাক, আমি আমার শ্বশুর বাড়িটা থেকে ঘুরে আসি, তোরা এখান থেকে কোথাও যাবি না, আমি যতক্ষণ না আসবো। একথা বলে বাহামণি সেখান থেকে তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। অর্চিবাবুর বাড়ির সামনে কমলিকারা সবাই চলে আসে। গাড়িটা সেখানে রাখার পরে ধ্রুবসেন বলে, আমি এখানেই দাঁড়াচ্ছি, আপনারা যে ঘুরে আসুন। দিব্যবাবু বলে যে বাবা তুমি যদি এখানে দাঁড়িয়ে থাকো তাহলে কি ভালো লাগে? কমলিকাও ধ্রুবসেনকে বারবার বলতে থাকে। ধ্রুবসেন বলে যে দেখুন আমি একটু অন্যান্য জায়গায় কন্ট্যাক্ট করি, আমি যদি যাই তাহলে তাদের এমনি মন মানসিকতা ভালো নেই। দিব্যবাবু তখন ধ্রুবসেনকে বোঝানোর চেষ্টা করে যে দেখো বাবা, যা কিছু ছিল সবকিছুই তো শেষ হয়ে গেছে, তাহলে কিসের জন্যই আবার এত দ্বিধাদ্বন্দ্ব? কমলিকা তখন ধ্রুবসেনকে বলে যে আপনি যদি না যান তাহলে কিন্তু আমিও এখান থেকে যেতে পারবো না। দিব্যবাবু বলে যে বাবা তুমি আর কথা বাড়িও না, চলো তো আমরা একসাথেই যাই। ধ্রুবসেন তখন বলে যে আমার কি যাওয়াই লাগবে? কমলিকা বলে যে হ্যাঁ অবশ্যই যেতে হবে আপনাকে। ধ্রুবসেন আর কোনো কিছু না বলে বলে যে আচ্ছা ঠিক আছে চলুন। কমলিকা আগে যায়, সবাই পিছন পিছন যেতে থাকে।